পাঁচগাঁও ইউপি সদস্য নিহত সুমন হালদারের আসামিদের বাড়িতে অগ্নিসংযোগ ঘটিয়েছেন বিক্ষুব্ধ জনতা। মুন্সিগঞ্জের টঙ্গীবাড়ি উপজেলার পাঁচগাঁও ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সুমন হালদার হত্যাকাণ্ডের আসামিদের গ্রেপ্তার ও বিচারের দাবিতে মানববন্ধন করেছেন এলাকাবাসী। রবিবার সকাল 10টায় পাঁচগাঁও আলহাজ ওয়াহেদ আলী উচ্চ বিদ্যালয়ের সামনে এলাকাবাসীর ব্যানারে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। সময় বক্তব্য রাখেন নিহতের ছোট ভাই ইমন হালদার, পাঁচগাঁও ওয়াহেদ আলী উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি মনিরুজ্জামান দেওয়ান, আওয়ামী লীগ নেতা মিজানুর রহমান মোল্লা, বিদ্যালয়ের প্রধান শিক্ষক রতন চন্দ্র বিশ্বাস সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। মানববন্ধন শেষে সুমন হত্যা মামলার অন্যতম আসামি সাবেক ইউপি চেয়ারম্যান মিলনুর রহমান মিলনুরের বাড়িতে অগ্নিসংযোগ করেন বিক্ষুব্ধ জনতা। এ বিষয়ে মুন্সিগঞ্জ পুলিশ সুপার আসলাম খান বলেন, হত্যাকাণ্ডের ঘটনায় মানববন্ধন শেষে এক আসামির বাড়িতে হঠাৎ করে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। খবর পেয়ে সেখানে পুলিশ পাঠানো হয়েছে। আগুন এখন নিয়ন্ত্রণে রয়েছে। আগুন দেওয়ার ঘটনায় তদন্ত করে অগ্নিসংযোগকারীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। উল্লেখ্য, 7 জুলাই পাঁচগাঁও ওয়াহেদ আলী উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির নির্বাচনকে কেন্দ্র করে বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে পুলিশের সামনে ইউপি সদস্য সুমনকে গুলি করে হত্যা করা হয়। এরপর তাকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। ঘটনার পরদিন 8 জুলাই টঙ্গীবাড়ি থানায় নিহতের ছোট ভাই বাদী হয়ে সাতজনের বিরুদ্ধে একটি হত্যা মামলা দায়ের করেন। মামলার 8 দিন পেরিয়ে গেলেও এখনও পর্যন্ত মূল হত্যাকারী ও পরিকল্পনাকারীরা ধরাছোঁয়ার বাইরে রয়েছে। সুপ্রিয় দর্শক, এই হত্যাকাণ্ড এবং অগ্নিকাণ্ডের ঘটনায় আপনার মন্তব্য কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। দেশে বিদেশের এমন সব আরও তথ্য পেতে আমাদের ফেসবুক পেজের ফলো বাটনটি চেপে রাখুন। নিউজটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন। ধন্যবাদ।